নমস্কার, গীতা বঙ্গবাংলা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উপলক্ষে আমরা সবাই জন্মাষ্টমী ব্রত পালন করে থাকি। তিনি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মধ্যরাতে আবির্ভূত হয়েছিলেন, আর তাই অতি আনন্দের সঙ্গে আমরা এই জন্মাষ্টমী ব্রত উৎসব পালন করে থাকি। এই বছর আগামী ষোলোই আগস্ট শনিবার দু হাজার পঁচিশ এবং বাংলা তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ জন্মাষ্টমী ব্রত পালিত হবে। পঞ্জিকা অনুসারে জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে পনেরোই আগস্ট শুক্রবার রাত্রি একটা বেজে আঠেরো মিনিট থেকে এবং শেষ হচ্ছে ষোলোই আগস্ট শনিবার রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিটে। আপনারা অতি আনন্দের সঙ্গে ভক্তি সহকারে এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। এই ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। স্ত্রী পুরুষ উভয়ে এই ব্রত পালন করতে পারেন। কাছাকাছি কোনো মন্দির থাকলে যেখানে ভগবানের পূজা আরতি ভোগ নিবেদন হয় সেখানে যেতে পারলে তো খুবই ভালো। আর তা যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেও আপনারা এই জন্মাষ্টমী ব্রত আয়োজন করতে পারেন। যারা প্রসাদভোগী নন বা যারা নিরামিষ আহার গ্রহণ করেন না তারা অবশ্যই আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং পরের দিন ভোরবেলা স্নান করে ভগবানের চরণে তুলসী পাতা ও পুষ্প নিবেদন করবেন। তখন আপনি অবশ্যই সংকল্প করবেন। ভবিষ্যৎ পুরাণ এবং হরিভক্তি বিলাস গ্রন্থে উল্লেখ রয়েছে যে যেদিন উপবাস করবেন সেই দিন ভোরবেলা সংকল্প গ্রহণ করতে হবে, অর্থাৎ শনিবার দিন ভোরবেলা। ওই দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানকে আরতি নিবেদন করবেন এবং তখন সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটি হল আদ্যস্থিতা নিরাহার সৌভূতে পরমেশ্বর ভোক্সামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। আদ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভোক্ষ্যে অহং পুণ্ডরীকাক্ষং শরণং মে ভবচ্যুত। এর অর্থ হল, হে পরমেশ্বর, হে দেবকী নন্দন, আমি আজ জন্মাষ্টমী ব্রত উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব। আমি যাতে এই ব্রত সুসম্পন্ন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। একাদশী ব্রতের মতোই সেদিন কোনো পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। ভগবানকে দিনের বেলাতেও আপনারা ভোগ নিবেদন করবেন এবং মধ্যরাত্রে ভগবানের মূর্তি অথবা চিত্রপট নিয়ে শ্বেতবস্ত্র পরিধান করিয়ে পঞ্চামৃত দিয়ে ভগবানকে অভিষেক করাবেন। এর জন্য একটি পাত্রে দুধ, দই, ঘি, মধু, চিনি নেবেন এবং ফলের জুসও নিতে পারেন এবং তা দিয়ে ভগবানকে অভিষেক করাবেন।
এবং অভিষেক করানো হয়ে গেলে সেই মূর্তি বা চিত্রপটটি আপনি সিংহাসনের ওপর অথবা একটি বেদির উপর হলুদ বস্ত্র রেখে তার উপর স্থাপন করবেন। মধ্যরাত বলতে রাত্রি আটটা থেকে বারোটার মধ্যে পূজাপাঠ আরম্ভ করতে পারেন। জন্মাষ্টমী ব্রত পালনের উপকরণ হিসাবে ফুল, তুলসী পাতা, ধূপ, দীপ, আতপ চাল, ফলের নৈবেদ্য, মিষ্টি এবং গোপালের প্রিয় খাবারগুলো যেমন মাখন, মিশ্রি, নাড়ু, তালের বড়া, মালপোয়া, রাবড়ি, ক্ষীর, পরমান্ন ইত্যাদি আপনার সাধ্য মতন ভোগের সামগ্রী হিসাবে আয়োজন করতে পারেন। আপনারা যদি নিজে পূজা করেন তবে প্রথমেই ফুল নিয়ে শ্রী গণেশের পূজা করবেন। বলবেন ওং গণেশায় নমঃ বলে ফুল এবং অর্ঘ্য নিবেদন করবেন। এরপর ধূপ দীপ জ্বালিয়ে ভগবানের সামনে প্রার্থনা করবেন। বলবেন ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি বলতে বলতে ভগবানের চরণে ফুল ও তুলসী পাতা নিবেদন করুন এবং তুলসী পাতাতে যেন অবশ্যই চন্দন লাগানো থাকে। শঙ্খধ্বনি ঘণ্টা অবশ্যই বাজাবেন। আপনি যে সমস্ত ভোগের আয়োজন করেছেন তা নিবেদন করবেন।
তারপর ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করবেন। প্রণাম মন্ত্রটি হল কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশে গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এইভাবে পূজা সম্পন্ন হওয়ার পর কিছুটা জল ছিটিয়ে পূজা সম্পন্ন করবেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র ওং ক্লিং কৃষ্ণায় নমঃ একশো আট বার অথবা আঠাশ বার জপ করবেন। এরপর জন্মাষ্টমীর ব্রত কথাটি অবশ্যই পাঠ অথবা শ্রবণ করবেন। এই দিন পুজো শেষ হয়ে যাবার পর অর্থাৎ মধ্যরাতে আপনি কিন্তু পঞ্চশস্য জাতীয় খাবার গ্রহণ করবেন না। আপনি প্রসাদ হিসাবে ফল, জল অথবা মিশ্রির শরবত খেতে পারেন। পরের দিন স্নান করে ভগবানকে ভোগ আরতি নিবেদন করবেন এবং তুলসী মহারানীকে জল দান করবেন এবং তারপর ভগবানের প্রসাদ গ্রহণ করে জন্মাষ্টমী ব্রতের পালনটি সুসম্পন্ন করবেন। এইভাবে আপনি জন্মাষ্টমী মহাব্রত উৎসবটি আনন্দের সঙ্গে পালন করবেন। রাধে রাধে।